ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার কাপাশহাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান শরফতদৌলা ঝন্টু ইউনিয়নের সকল কলেজ দখল করে বাবা ও ভাই ও অনুসারীদের সভাপতি বানিয়ে কোটি টাকার উপর নিয়োগ বাণিজ্য করেছে। ইউনিয়নে তার ভয়ে কথা বলার মতো সাহস করতেন না কেউ। স্কুল, কলেজ, হাট বাজার, বাওড় সবই ছিল তার দখলে। তিনি কখনো আওয়ামী লীগের এমপি, কখনো উপজেলা চেয়ারম্যান, কখনো দলীয় নেতাদের লাঠিয়াল বাহিনী হয়ে একাধিক মানুষের উপর হামলা ও মারধর করেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর একের পর এক সবাই মুখ খুলতে শুরু করেছে। ঝন্টু চেয়ারম্যান তার ইউনিয়নে ঘোড়াগাছা লাল মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, ল্যাব সহকারী, অফিস সহায়ক, আয়া, নিরাপত্তা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী ও নৈশ প্রহরী নিয়োগ দিয়ে ৮২ লক্ষ টাকা বাণিজ্য করেছে। গত ২০২২-২০২৩ সালে এই নিয়োগ সম্পন্ন করেন। এর মধ্যে প্রধান শিক্ষক পদে শিল্পী খাতুনের নিকট থেকে ৪ লাখ, সহকারী প্রধান শিক্ষক মোহন কুমারের নিকট থেকে ১৫ লাখ, অফিস সহায়ক আকিমুলের নিকট থেকে ৯ লাখ, ল্যাব সহকারী তানভীরের নিকট থেকে ১৪ লাখ, আয়া রোমানার নিকট থেকে ১০ লাখ, পরিচ্ছন্নতা কর্মী মুন্নার নিকট থেকে ৯ লাখ, নিরাপত্তা কর্মী অচিন্তের নিকট থেকে ১১ লাখ ও নৈশ প্রহরী দুর্জয়ের নিকট থেকে ১০ লাখ ঘুষ নিয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানা গেছে। এছাড়া বাবা গোলাম রহমানকে ভাতুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি বানিয়ে ৩ জন কর্মচারী নিয়োগ দিয়ে ২২ লাখ টাকা নিয়োগ বাণিজ্য করেছে। এর মধ্যে অফিস সহায়ক শাহিনের নিকট থেকে ৮ লাখ, নিরাপত্তা কর্মী মানোয়ার হোসেন মন্টুর নিকট ৯ লাখ এবং পরিচ্ছন্ন কর্মী রামকুমার বাসফোড়ের নিকট থেকে ৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এছাড়াও ছোট ভাই অ্যাডভোকেট আশরাফুল ইসলামকে হাজী আরশাদ আলী কলেজের সভাপতি বানিয়ে নিজের ছেলেকে অফিস সহকারী পদে নিয়োগ দিয়েছে। আর অন্য দুজন প্রার্থীর নিকট থেকে ২৩ লাখ টাকা বাণিজ্য করেছে। তাদের মধ্যে তমাল হোসেনের নিকট থেকে ১৫ লাখ এবং আশিক রহমানের নিকট থেকে ৮ লাখ টাকার নিয়োগ বাণিজ্য করেছে। এছাড়া ইউনিয়নের অন্যান্য স্কুলেও প্রভাব খাটিয়ে, মানে নিজের একক প্রভাব খাটিয়ে একাধিক প্রার্থীর নিকট থেকে টাকা হাতিয়ে নিয়েছেন। ঘোড়াগাছা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিল্পী খাতুন বলেন, চেয়ারম্যান শরফতদৌলা ঝন্টু তার নিজের মতো স্কুলের কমিটি গঠন করেছিল, পরে নিয়োগ দিয়েছে। এতে আমার কোনো হাত নেই। আমি প্রধান শিক্ষক বাধ্য হয়ে সবসময় তার কাজে স্বাক্ষর করেছি।
ভাতুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী ইউনুস আলী বলেন, আমি বংশীয় লোক, আমি নিয়োগ দিয়ে কোনো টাকা ঘুষ নিইনি। মাত্র 3 লক্ষ টাকা নিয়োগের খরচ বাবদ নেওয়া হয়েছিল। নিয়োগের খরচের পর বাকি টাকা বিদ্যালয়ের রুম করা হয়েছে ও সভাপতির নিকটে আছে। কাপাসাটিয়া হাজী আরশাদ আলী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেন বলেন, সরকারি নিয়ম মাফিক নিয়োগ হয়েছে, বাকিটা সভাপতি জানেন। কাপাসাটিয়া ইউনিয়নের চেয়ারম্যান শরাফতদৌলা ঝন্টু বলেন, টাকা পয়সা দিয়ে কাউকে আমি নিয়োগ দেয়নি, এর কোনো ভিত্তি নেই, এসব কথা ভিত্তিহীন।